আরে তোমরা কি ভাবছো আমি সত্যি সত্যি বমি করছি নাকি? আরে না, ও মা গো, ওই ঘাটের মরাটাকে দেখেই আমার বমি পেয়ে গেল। এ রে বাপ রে বাপ, ঘাটের মরা আজকে লাইভ করেছে। এ বাবা, ওই ঘাটের মরা যা চেহারা, যা ছিঁড়ি, যা সুরাত, আমার তো পুরোপুরি বমি পেয়ে গেল। এ রে বাবা, এই হতভাগী পোড়ামুখী পোড়া কপালি, তুই কি দেখে ওই ঘাটের মরার প্রেমে পড়েছিলিস রে? ওরে বাবা, আমার তো মানে সিরিয়াস লোকে দেখে আমার বমি পেয়ে যাচ্ছে। তারপরে তো অন্য সম্পর্ক তো দূরে থাক, মানসিক শারীরিক সব সম্পর্ক দূরে থাক। ওরে বাবা, কি চেহারা ছিঁড়ি, দাড়ি মাড়ি কেটে কি বিচ্ছিরি লাগছে রে, পুরো জমদূতরা লাগছে তো, পুরো ঘাটের মরা জমের অরুচি। এ রাম রাম, হ্যাঁ এ রাম রাম, তুই অত সুন্দর একটা ছেলেকে ছেড়ে এই ঘাটের মরা জমের অরুচি ওলা উঠোটার সাথে তোর মনে হয়েছে যে বাড়ি থেকে যাওয়া যায়? নে খা এবার ঝাঁটার বাড়ি, হ্যাঁ ঝাঁটার বাড়ি এবার খা। ছি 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 ছি, তোর রুচিতে আগুন লেগেছে রে ভাঙাটিন, তোর রুচিতে আগুন লেগেছিল। এই রকম করে একটা ঘাটের মরা জমের অরুচি, ও খাদ্য কু খাদ্য একটা, তারে তুই প্রেম করেছিলিস, তারে তোর মনে হয়েছিল যে তোর নিজের জীবনের কি হতে পারে, মানে পরিচালক হতে পারে। নে, সব কিছু শেষ তোর, তোকে পুরোপুরি শেষ করে দিয়েছে। এই যে বাচ্চার বাবা বলেছিল না তোকে তো পুরোপুরি শেষ করে দেবে, সেই কথাটা আজকে রন্ধ্রে রন্ধ্রে ফলে গেল সেই কথাটা। হ্যাঁ সত্যি আজকে আমার এত খারাপ লাগছে ওর চেহারাটা দেখে, ওরে বাবা, না গো। যাক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আজকে দিনের তৃতীয় নাম্বার ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কন্টেন্ট পেয়েছি, আর সময়ে যখন আছে তখন ভিডিও করব না কেন, তাই না? একদম তাই। আজকে ওই ঘাটের মরা লাইভ হচ্ছিল, ওরে বাবা, তুরান্ত আমার কাছে তো চলে আসলো নোটিফিকেশান, আমিও দৌড়ে দৌড়ে গেলাম। প্রথমটায় আমি একটু চুপচাপই ছিলাম, তারপরে দেখলাম সবাই কমেন্ট টমেন্ট করছে। বাপরে বাপ, কমেন্টে তো সবাই জুতিয়েছে, সবাই, যারা যারা একে ভালো বলতো তারাও পর্যন্ত জুতিয়েছে। সিরিয়াসলি বলো, তোমরা সবাই এনজয় করেছো না আমার মতো? আমি যখন হাসছি এনজয় করছি, সিরিয়াসলি বলো। হ্যাঁ, কি কথা বলছে, বলছে যে ও নাকি 3 দিন ধরে নাইট ডিউটি না, 18 ঘন্টা নাইট ডিউটি করে এসে তারপরে ও ঘুমিয়েছিল, সেখানে দুপুর 1:30 2টোয় উঠেছে। তা তুই কাজ করবি না তো কি করবি? এই ঘাটের মরা, হ্যাঁ, পরের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে এসে তার টাকা চোট করে দিয়ে তারপরে তুই আজকে বড় বড় কথা বলছিস, হ্যাঁ? তার টাকা চোট করবি, অমুক করবি, তা তোকে কি করবে? আর আজকে তোর মানে মানে কি আর বলবো, আজকে তোর এই রকম মানে অবস্থা হয়েছে কেন? আজকে তোকে কেন কাজ করতে হচ্ছে কেন? হুম, কেন? টাকা চুরি করে নেওয়ার সময় তখন তোর মনে ছিল না? হ্যাঁ, এক সেকেন্ড, পরের বাড়ির বউটাকে চুরি করে এনে তাকে দিয়ে ভাঙিয়ে খাওয়ার মানে মানে খাবি বলে ভেবেছিলিস, হ্যাঁ? অলরেডি তো টাকা ঝেপে দিয়েছিস, হ্যাঁ? সে তো একবারের জন্য মুখ খোলেনি, সে তো একবারের জন্য মুখ খোলেনি যে তুই কত টাকা ঝেপে দিয়েছিস। কিন্তু তোকে আজকে বলতে হলো 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। আচ্ছা, তুই হঠাৎ করে 2 লক্ষ টাকার কথা বললি কেন? আমরা তো জানতাম না 2 লক্ষ টাকার কথা, তুই বললি কেন? তুই কি শুধু 2 লক্ষ টাকাই নিয়েছিস নাকি? এই ঘাটের মরা জমের অরুচি, 2 লক্ষ টাকাই নিয়েছিস? আপদ মুখ, হ্যাঁ? কত টাকা ঝেপেছিস? একটা ক্রিয়েটার সে 1.5 বছর ধরে ভিডিও করেও যাই করে কত টাকা ইনকাম করে, সেখানটায় তোকে হিসাব দেবে? তোকে হিসাব দেবে? ভালোই বোঝা যাচ্ছে তোকে ম্যানেজার করেছিল, তার মানে তুই সব টাকা ওকে না বলে ওর অ্যাকাউন্ট থেকে তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছিস, হ্যাঁ। তারপরে যখন ও তোর সাথে বিবাদে লেগেছে, ওকে মার ধর করে ওর টাকা পয়সা নিয়ে তুই ফুরুত, তুই চম্পাট, তাই না? হ্যাঁ, সত্যি বাপরে বাপ, মানে আমি একে শুধু ভাবি। এ আবার বলেছিল যে এর অ্যাকাউন্ট থেকে বাচ্চার বাবা নাকি 5 লক্ষ টাকা নিয়ে নিয়েছে। এখন তো এর অ্যাকাউন্ট পুরো সাফা করে দিয়েছে, পুরো সাফা করে দিয়েছে ভাঙাটিনের অ্যাকাউন্ট। ওর জন্যই ভাঙাটিন প্রত্যেক দিন ইনিয়ে বিনিয়ে তার টাইটেলে থাম্বনেলে বোঝানোর চেষ্টা করছে। কি করবে, কি করবে? ভাঙাটিনকে তো পুরো বাজারে পুরো শেষ করে দিয়েছে, পুরো চপাট করে দিয়েছে। কিচ্ছু আর ভাঙাটিনের মুখ খোলার আর সাহস নেই গো। মেয়েটার পুরোপুরি বরবাদ করে দিয়েছে, মেয়েটার সংসার বরবাদ করে দিয়েছে, সন্তানের কাছ থেকে মেয়েটাকে দূরে করে রেখে দিয়েছে, হ্যাঁ। তারপরে আজকে মেয়েটাকে এইরকমভাবে দুইয়ে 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 গরুর বাঁটের মতো দুইয়ে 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 খাচ্ছে। মেয়েটা কত সহ্য করবে? তাও তো আমি বলছি যে মেয়েটা সত্যি ওর কাছে মানে এই মানে এর কাছে এখনো পর্যন্ত মুখ বন্ধ করে রয়েছে, এখনো পর্যন্ত মেয়েটা আউটবার্স্ট করছে না। ওর জন্য সত্যিই আমার এখন খারাপ লাগছে, সত্যিই খারাপ লাগছে যে পোড়া কপালি হতভাগী, তুই করলিটা কি? তোর নিজের জীবনটাকে নিয়েই তুই ছিনিমিনি খেললি, তাই না?
নিজের জীবনটাকে ওই রকম সাজানো গুছানো তোর একটা সংসার, কি অভাব ছিল তোর সেখানে, কি কমতি ছিল, তুই কেন বেরিয়ে আসলি রে পোড়া কপালি? তোর অত সুন্দর বাড়ি, তোর অত সুন্দর একটা সন্তান, স্বামীর সাথে বুনতো না আলাদা ব্যাপার, সেটা তো অন্যরকম করেও ম্যানেজ করা যেতে পারতো নাকি? তোর এত সেখানটায় অভাব ছিল, এত দুঃখ কষ্ট ছিল যে সেখান থেকে তোর বেরিয়ে আসতে হলো। হায় রে পোড়া কপালি, আজকে এসে তোর টাকা পয়সাও যাচ্ছে, তোর মান সম্মানও যাচ্ছে, বরং আবার তুই মারও খাচ্ছিস। হ্যাঁ, ওই তো সু আজকে বললো তোর সঙ্গে নাকি ওই ফোকলা মানে মারামারি হয়েছে, হাতাহাতি হয়েছে। ছি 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 ছি, এই দিনটাও দেখার ছিল। এই দিনটাও দেখার ছিল। হ্যাঁ, ফোকলা নাকি মুখ খুললে তোর কি হতে হবে, হয় ইউটিউবের কেরিয়ার শেষ হয়ে যাবে, না হলে তোর জীবনই শেষ হয়ে যাবে। কি পজিশানে, কি পরিস্থিতিতে তুই আজকে নিজেকে এনে ফেলেছিস, তাই না? কি পজিশান, কোথায় আজকে একটা সন্তানকে মানুষ করবি, বড় করবি তাকে, সেক্ষেত্রে তুই আজকে কি করে বেড়াচ্ছিস উদ্ভ্রান্তের মতো। আজকে এই বাড়ি, কালকে সেই বাড়ি, কালকে এখানে, কালকে সেখানে, আজকে ভিডিও করতে হচ্ছে, না হলে ভিডিও না করলে তোকে অনলাইনে শপিং করে, মানে শপিং বলছি কি, অনলাইনে মার্কেটিং করে সেখানটায় তোর পেট চালাতে হচ্ছে। এইরকম অবস্থা ছিল তোর? তোর কি এইরকম অবস্থা ছিল রে পোড়া কপালি, হতভাগী? তুই আজকে যে মানে এটা দেখছিস, যেটা তুই দেখছিস সেটা কি আজকে তোর দেখার কথা ছিল? বাচ্চাটাকেও পর্যন্ত তুই চোখের দেখা দেখতে পাচ্ছিস না। হায় রে হায়, তোকে কি রকম করে পুরোপুরি নাঙ্গা করে দিচ্ছে, তোকে পুরো শেষ করে দিচ্ছে, তোর মান সম্মান শেষ করে দিয়েছে, তোর পুরোপুরি তোকে বাজারে পুরো ল্যাংঠো করে ছেড়ে দিয়েছে, তোর টাকা পয়সাও পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। হায় রে কপাল, ছি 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 ছি, মানে কি খারাপ লাগছে আমার এই হতভাগী ভাঙা টিনের জন্য। সত্যি আমি একটা মেয়ে, আমি সত্যি আজকে এত কষ্ট লাগছে মেয়েটার জন্য, কিন্তু মেয়েটা তো প্রচণ্ড পরিমাণে ইঁচড়ে পাকা, প্রচণ্ড পরিমাণে পেছন পাকা, পেছন পাকা, বারে বারে বলছি পেছন পাকা। সে পেছন পাকার, সেই পাকার ফল কে ভোগ করবে বল? সেই পাকার ফল কে ভোগ করবে? সেখানে তো তোরই ভোগ করতে হবে না। না তুই এখন এমন অবস্থা, না তুই কোনো কারোর ঘরের, না তুই বাইরের, না না ঘাটকা, না তুই ঘাটকা, তোর কি অবস্থা? আর সেখানে ফোকলা এসে মানে তার নিজের সম্পর্কে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। হ্যাঁ, ডিরিং করে, ডিরিং কারে চুলটা, তুই তো অল টাইমই ড্রিঙ্ক করে থাকিস, তুই তো অল টাইমই, তোকে দেখলেই তো বোঝা যায় টপ টু বটম তুই গিলে কুদে এসে বসিস। হ্যাঁ, গিলে মরে থাকিস তুই, তুই তো পুরোটাই চুল্লুখোর, তুই তো চুল্লু দিয়েই শুরু করিস সকাল, চুল্লু দিয়েই রাত্রে শুতে যাস। তুই আবার কি বলছিস, ভালো করে তো উচ্চারণও করতে পারিস না। তুই বুঝলি না রে পোড়া কপালি, এই জানোয়ারটা কতগুলো মেয়ের জীবন নষ্ট করেছে, কতগুলোকে বিয়ে করেছে, তারপরে সেই মেয়েগুলোরও জীবন সর্বনাশ করেছে, তারপরে তোরও তো জীবন সর্বনাশ করবে। তুই তখনও ভেবে চিনতে দেখলি না আজকে তোর কি অবস্থা না? হ্যাঁ, আজকে তোর কি অবস্থা না? তুই ওই সংসারে ফিরে যেতে পারছিস না, তুই বাচ্চাটাকে দেখতে পাচ্ছিস না, তোর অ্যাকাউন্টে টাকা থাকছে না, তোর অ্যাকাউন্টে টাকা থাকছে। ওইদিকে তো সু বললো যে তোর পরিবারের লোকও তোর সঙ্গে কি ব্যবহার করে রেখেছে তোর সঙ্গে, সে মুখ খুলছে না তাই। সত্যি কি পরিস্থিতি, মানে আমার সত্যি মাথায় হাত, মাথায় হাত, মাথায় হাত। এইটুকু বয়সের একটা মেয়ের কি পরিণতি, আজকে কি এই পরিণতি দেখার কথা তার ছিল? হ্যাঁ, আর হ্যাঁ রে ফোকলা, ফোকলা, এ ফোকলা, দাঁত ফোকলা, কোন দাঁতটা রে তোর ফোকলা? হাসলেই অবশ্য বেরিয়ে যায়, লাইভে অবশ্য দেখতে পেলাম না। যাই হোক, বলছি কি, তুই যে ওকে চ্যানেলটা দিয়েছিলিস, সেই চ্যানেলটা যে তুই টাকার বিনিময়ে দিয়েছিলিস সেটা তো আমরা জানি। তুই টাকা ছাড়া কিছু বুঝিস? তুই তো ওর বাড়ি থেকে ওই মেয়েটাকে বের করেই এনেছিস টাকার জন্য। তুই দেখেছিস ওই বাড়িতে ওই মেয়েটা ফেস ভ্যালু আছে ইউটিউবে, সেটা করে টাকা ইনকাম করছে, তার জন্যই তো তুই ওই সোনার ডিম পাড়া হাঁসটাকে ওই বাড়ি থেকে ভাগিয়ে নিয়ে এসেছিলিস। লোকের বাড়ির বউ চোর, হ্যাঁ, বউ চুরি করে নিয়ে এসেছিলিস, হ্যাঁ, এর জন্যই তো তুই চুরি করেছিলিস। তুই আবার কি নিজের সম্পর্কে ক্লারিফিকেশান দিতে বসেছিস রে? হ্যাঁ, জুতোর বাড়ি মেরে না তোর মুখ একদম পুরোপুরি সোজা করে দেওয়া উচিত। ঘাটের মরা জমের অরুচি, হ্যাঁ, আপদ কোথাকারে আপদ, হ্যাঁ, লোকের বাড়ির বউ চুরি করে এনে তুই আজকে নিজের সম্পর্কে বোঝাতে বসেছিস, হ্যাঁ, বোঝাতে বসেছিস। ওর কমিউনিটিতে আবার কি বলে, ওর কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক খেয়েছে ও, তারপরে ইসের কাছ থেকে, বাচ্চার বাবার কাছ থেকে স্ট্রাইক খেয়েছে। ওর জীবনটা তো সর্বনাশ করেছিস তুই রে ঘাটের মরা, তুই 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 ঘাটের মরা, হ্যাঁ, চোর কোথাকারে চোর। হ্যাঁ, ঠিকই তো তাহলে আরস বলেছিল, ঠিকই আরস বলেছিল যে তুই চুরি করিস, তুই চুরি করিস, তুই তোর বাপের টাকাও চুরি করেছিস, তুই তোর মায়ের টাকাও চুরি করেছিস, তুই তোর বোনের গয়নাগুলোও চুরি করে নিয়ে বন্ধক দিয়ে দিয়ে বসে বসে মাল খেয়েছিস, জুয়া খেলেছিস, তারপরে তুই নিয়েই এসছিস ভাঙা টিনকে ওই বাড়ি থেকে, যে যাতে করে ও ব্লক করবে, ওর টাকার তুই পিছন মারবি, ওর টাকার তুই পিছন মারবি। সেই জন্যই তো ওর অনুমতি ছাড়াই ওর অ্যাকাউন্ট থেকে তোর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়ে তুই পগার পা মেরেছিস, তুই পগার পা মেরেছিস। এর জন্যই তো এবার আর তোদের ভ্যালেন্টাইন্স হয়নি। আগের বারে ভ্যালেন্টাইন্স ডের দিন কিভাবে চলে গেছিস, হ্যাঁ, বাইকের পিছনে করে নিয়ে মামুনিকে কি সুখ দিতে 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 মজা দিতে দিতে নিয়ে গেছিস। ভাবছিস কি আগে তো খেলে খেলে উঠুক, বাইকের চাপাই মজা দি, একটু শরীরের ছোঁয়া দি, ভালোবাসাগুলো গদগদ করে দেখায়, পাগলি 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 পাগলি, আমি তোকে খুব ভালোবাসি ভালোবাসি, পাগলি পাগলি পাগলি, তুই আমার পাগলি, তুই আমার পাগলি। এইভাবে তো মালটাকে আগে খেলিয়ে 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 হাতের মুঠোর মধ্যে নিয়েছিস, হাতের মুঠোর মধ্যে নিয়েছিস। এখন যেভাবেই খেলাবি জানিস তো তোর হাতেই বল, এইরকম এইরকম ভাবে লোফালুফি করবি, একবার এখান থেকে নিয়ে এখানে দিবি, আবার এখান থেকে নিয়ে এখানে দিবি, তাই না? হ্যাঁ, এই করেই তো তুই নিয়ে এসেছিস। আজকে ওর অবস্থা তুই কেমন করে দিয়েছিস, যাতে করে এমন কিছু তুই করে দিবি, যদি তুই মুখ খুলিস, যদি গাটার ছাপ তুই মুখটা খুলিস, তাহলে ওর জীবনটা কি হয়ে যাবে? হয় ওকে ইউটিউবের ঝাঁপ বন্ধ করে দিতে হবে, নাকি ওকে দুনিয়া থেকে উপরে চলে যেতে হবে। বাহ, কি ভালো কাজ করেছিস, বাবা মার একদম নাম উজ্জ্বল করার একদম কাজ করে দিয়েছিস। তোর মা তোকে জন্ম দিয়ে পুরো রত্ন গর্ভা, বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, তোর মতো এরকম কুলাঙ্গার জন্ম না দেওয়ার থেকে, মানে জন্ম দেওয়ার থেকে আমি যে আজকে সন্তান জন্ম দিতে পারিনি, এটাও ভি আচ্ছা, এটাও ভি আচ্ছা, আজকে বলতে বাধ্য হচ্ছি। তোর মতো এরকম কুলাঙ্গার জন্ম মানে না মানে দেওয়ার থেকে না ওই গর্ভটা আমার শূন্য আছে, সেটাও ভি আচ্ছা। এইরকম একটা অপদার্থ, বাপরে বাপ, মানে সবার পুরো জীবনটাকে নষ্ট করে দিয়েছে, বাপ মায়ের মান সম্মানটা খেয়ে নিয়েছে। কারণ কি অলরেডি তো বাপ মায়ের নামে কেস হয়েছে, বাপ মাকে থানা থেকে ডেকে নিয়ে এসে গেছে, তারপরেও কি করেছে, বাড়ির প্রত্যেকটা মানুষকে জ্বালাতন করে শেষ করে দিচ্ছে। এতগুলো মেয়ে দু দুটো বিয়ে করেছে, তাদের জীবনটাকেও ভোগ করে শেষ করে দিচ্ছে। আবার একটা বাড়ি থেকে আবার একটা বউ চুরি করে এনে সেই মেয়েটার পুরো একদম পুরো কুচি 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 করে কেটে কেটে খাচ্ছে। হ্যাঁ, যার বাড়ি থেকে বউ এনে নিয়েছে তার বাড়ির পুরোপুরি মান সম্মান ইজ্জত পুরোপুরি মাটিতে পুরো একদম লুটোপুটি করে দিয়েছে। আজকে মেয়েটাকে নিয়ে এসে মেয়েটাকে পুরো ছিনিমিনি খেলে তার একদম পুরো চচ্চড়ি বানিয়ে দিচ্ছে, পুরো চচ্চড়ি বানিয়ে দিচ্ছে। সত্যি, হ্যাঁ সত্যি, মানে তুই কি ঢ্যামনা ঢ্যামনা রে মাইরি, হ্যাঁ তারপরেও তুই মুখ দেখাতে আসিস, ঘাটের মরা জমের অরুচি, তোর মরণ হয় না সিরিয়াসলি? আপদ, হ্যাঁ, কারোর মৃত্যু কামনা করতে নেই, কিন্তু তুই যা করলি একটা মেয়েকে নিয়ে, মানে সত্যি এটা বিরল থেকে বিরলতম ঘটনা হয়ে রইল। আজকে একটা মেয়ের জীবনটা তুই কিভাবে অপদস্থ করে দিলি। তারপরেও তুমি আসো ঘাটের মরা, তারপরেও আসো লাইভ মারাতে। হ্যাঁ, লাইভ মারাতে ভাবছো এখন তো ওই সোনার ডিম পাড়ার হাঁসটার থেকে আর টাকা পাবে না, সেক্ষেত্রে এখন এই চ্যানেলটাকে তোমার দাঁড় করাতে হবে, হয় ভিডিও করে না হলে লাইভ করে মানুষ তোমাকে দেখবে। কারণ কি তুমি তো মানে অর্জন করেছো, হ্যাঁ কুকীর্তি করে করে তুমি অর্জন করেছো একটা জায়গায়, সেজন্য মানুষ তোমাকে গিয়ে গিয়ে এইরকমভাবে দেখবে, আরে কি বলছে ফোকলা, কি বলছে, বলছে কি বলছে, শুনি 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 শুনি, কান দিয়ে শুনি, কান দিয়ে শুনি, এরকমভাবে মানুষ তোমাকে শুনবে। সেই জন্য এখন এই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে, মনিটাইজেশন করতে হবে, তাই না?
কি সুন্দর ছক খেলে নিয়েছো না? ইস, ছি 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 ছি, কত বড় জানোয়ার তুই, কত বড় জানোয়ার। আর হ্যাঁ রে, শুয়ের কাছে মানে মানে শুয়ের গলার টুটি তোর হাতের মধ্যে। আরে খোল খোল খোল, তাড়াতাড়ি ঝাঁপ খোল, তাড়াতাড়ি ঝাঁপ খোল, আমরাও একটু শুনি কি আছে তোর কাছে, কি আছে তোর কাছে। তোকে বিসি, তোকে এমসি, তোকে এইসব বলছে, হ্যাঁ পুরোপুরি। আরে খোল ঝাঁপ, তুই একটা খুললেও বলেছে যে ই করবে, 1 কোটিটা খুলবে। খোল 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 খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, আমরাও একটু শুনি, আমরাও একটু জানি, আমাদের কানটা একটু ই করি, মজা নি, মজা নি, মজা নি। কেন সু, কেন একে প্রমোট করেছিলে না তোমার চ্যানেল থেকে? হ্যাঁ, এ মার খেয়েছে যখন শুনলে, তখন তুমি তোমার মানে ওর সঙ্গে ফোনে কথা বলে সেই ফোনের কল রেকর্ডিংটা আমাদের কাছে শোনালে। কত না তুমি এর মধ্যে পৌরসত্ব খুঁজে পেয়েছো বাবা। বাচ্চার বাবার তো সেখানে বাচ্চার মাকে কিচ্ছু দিতে পারেনি গো, সে তো নাকি পৌরসত্বই নেই, তার মধ্যে নাকি কোনো কিছুই নেই। তুমি না বুঝেছিলে, তুমি না বুঝেছিল, আজকে কেন ও তোমার সম্পর্কে বলছে যে তোমার নাকি গলার টুটি ওর হাতের মধ্যে আছে? হি মা গো, আরো কত কিছু দেখতে হবে গো, ইউটিউবে না আসলে কত কিছু দেখা বাকি ছিল। মা গো, মা গো, মা গো। হ্যাঁ রে, হ্যাঁ কি কি বাধা আছে রে ফোকলা? হ্যাঁ জানতে হবে, জানতে হবে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। দেখ রোজ তুই লাইভ করবি, রোজ তুই ভিডিও করবি, তাহলে আমরাও কন্টেন্ট পাবো, আমরাও অনেক কিছু জানতে পারবো। তোর সাথে যেইগুলো অন্যায় হয়েছে তুই মুখ খুলে আছিস, তুই গো বেচারা, তোর ওপর দিয়ে হাজার এসেছে, তুই আবার টিট ফর ট্যাটে বিশ্বাস করিস না, কাউকে তুই শেষ করে দিতে চাস না, হ্যাঁ তার জন্য তুই মুখ বন্ধ করে আছিস। আরে মুখ কেন বন্ধ করে আছিস? মুখটা খোল, মুখটা খোল, আমরাও একটু জানি, আমরাও একটু জানি যে তুই মানে তোর কাছে কার গলার টুটি রয়েছে তোর হাতের মধ্যে, আমরাও একটু জানি। তুই এমন কি কি বলবি যার জন্য এখানটায় ভাঙা টিনকে ঝাঁপ বন্ধ করে দিতে হবে ইউটিউবের, নাহলে উপরে একদম পগার পা হতে হবে। রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যেও তার অনেক রকমের মানে অসুবিধা চলে আসবে। একটু বল। সত্যি তোকে এবার যা মানুষ পেদাবে না, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা পেদান পেদাবে, ওদিকে তো লেলো মানে বুড়ির রণদীপ্ত থেকে পুরোপুরি এখন রণ ভেঙে গেছে, এখন সেও বলছে ফোকলা ফোকলা ফোকলা। ই বাবা, সত্যি মানে কি করব আজকে, হাসবো নাকি কাঁদবো নাকি কি করবো আমি সত্যি সিরিয়াসলি বুঝতে পারছি না। তোর অবস্থা কি রে? যারা তোর মধ্যে পৌরসত্ব দেখেছিল তারা বলছে তুই গাটার ছাপ, তুই গাটার ছাপ, তুই বিসি, তুই এমসি, তুই আরো কত কি সি বলতো। সিরিয়াসলি আমার এই ভিডিওটা করতে বসে না হেসে হেসে আমি পাগল হয়ে যাচ্ছি। কি জমের অরুচি তুই, কি ঘাটের মরা রে। হ্যাঁ, এখন তোর সম্পর্কে ও বলছে, শুও বলছে তুই ফোকলা, তুই ফোকলা। যারা তোকে নিয়ে এত পজিটিভ কথা বলতে, এত ভালো ভালো কথা বলতো, তারাও তোর পোদের মধ্যে বাঁশ গুঁজে দিচ্ছে। শুধু বাংলাদেশ থেকে আরসি না, এখন বাঁশগুলো অনেক বেশি হয়ে যাবে। দেখ কোন দিক দিয়ে গুতিয়ে কোন দিক দিয়ে বার করবি। হ্যাঁ, তারপরে তুই ম্যাডামের সম্পর্কে বলছিস কেস মাসি, তিনি তোর ওপরে হামলা করিয়েছে। আরে তোকে পেলে তো তোর মানে পুরো হাড্ডি গুড্ডি আর শরীরে থাকবে না রে। তুই যে সব এসে বলছিস, তোকে যদি উনি হাতের মধ্যে পায় তোর তো পুরো জীবনটাই শেষ হয়ে যাবে, তোর জীবনটাই শেষ হয়ে যাবে, তোর ইনকামই শেষ হয়ে যাবে। আর তুই কত বড় পাঠা রে, হ্যাঁ, কত বড় বোকা চু, মানে চু, হ্যাঁ চু না চো, কত বড় বোকা, কত বড় যে তুই একটা মেয়ে মানুষের জন্য তুই নাকি কাজ ছেড়ে এসেছিস ঘাটের মোড়া। হ্যাঁ, তুই কাজ ছেড়ে আসলি কেন? কাজ ছেড়ে আসলি কেন? কাজ ছাড়লে তুই কি খাওয়াবি, কি খাওয়াবি, কি খাওয়াবি তুই? হ্যাঁ, তুই কাজ ছেড়ে আসলি কেন? কার ভরসাতে তুই কাজ ছেড়ে এসেছিস? তার মানেই তুই জানতিস ভাঙা টিনের একটা ফেস ভ্যালু আছে, ওই ফেস ভ্যালু বিক্রি করে করেই তুই খাবি। হ্যাঁ, তোকে ম্যানেজার করেছিল না, ম্যানেজার আর একটা যেন কি বললি একটা, বেশ কথাটা আমি ভুলেই গেলাম, তোকে করেছিল আর তুই সেখান থেকে একদম করে পুরো মাল ঝেপে দিয়েছিস, করে মাল ঝেপে দিয়েছিস, তাই না? তোকে এখন সবাই ফোকলা বলছে। হ্যাঁ কপাল, দীপ্ত মিপ্ত সব ভুলে যাও, সব ভুলে যাও, সব এখন ফোকলা। ইয়ে রাম, তোর ওখানে যারা যা কমেন্ট করছিল, বাপরে বাপ। আর তোর ইংরাজি কি? ডিরিঙ্ক, D D D D ডিরিঙ্ক, drink না, মানবতার, মানবতার নাকি মানবতার কি সব বলছিস? মানবতার খাতিরে তোর পিছনে যারা লেগেছিল, হ্যাঁ, তোর ওই মুম্বাইয়ের ছেলেরা, যারা তোর কাছ থেকে টাকা চেয়েছিল, হ্যাঁ, তাদের তুই ছেড়ে দিয়েছিস। বাংলাটাও সঠিকভাবে শিখিসনি রে, শুধু শিখেছিস লোকের বাড়ির বউ চুরি করতে, লোকের টাকা চুরি করতে, লোকের পিছন মারতে। এই শিক্ষাই শিখিয়েছে তোর বাপ মা, সত্যি। হ্যাঁ, কোথায় আজকে নিজের মানে নামিয়ে দিয়েছিস তোর বাপ মাকে। হ্যাঁ, তোর বাপ মাকে কোথায় নামিয়ে দিয়েছিস? তোর বাপ ফোন ধরেও পর্যন্ত বলে আমি পাশের বাড়ির কাকু, তোর পরিচয়ও দিতে পারে না। আর আজকে এত এত কুকীর্তি করে বেরিয়েছিস, যার জন্য তোর মা বাবাও পর্যন্ত কলঙ্কিত হচ্ছে তোর মতো সন্তান জন্ম দিয়ে। ছি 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 ছি, সত্যি ঘেন্নার বিষয় রে, লজ্জার বিষয়। ছি, ওয়াক থু তোর মুখে, ঘাটের মরা কোথাকারে, ছি। আর আমি বলবো ভাঙাটিন, তোর জীবনটা তো পুরো শেষ করে দিল রে, পুরোপুরি শেষ করে দিল। সত্যি তুই কি জীবন বেঁচেছিলিস এই ঘাটের মরার সঙ্গে? কি দেখে তুই গেলি এর কাছে? কি আছে এর? হ্যাঁ, মানুষের মানে করিয়া মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুই কি ভেবে এর সাথে বেরোলি, কি ভেবে গেলি? হ্যাঁ, তুই আজকে বল তো, তোর তো পুরো জীবনটাই ও শেষ করে দিল রে। এরপরে না তুই মুখ খুলতে পারবি, না কিছু তুই বলতে পারবি, না তুই সহ্য করতে পারবি। না সহ্য করতে পারছিস, না তুই মুখ খুলতে পারছিস। ছি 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 ছি। আর তোর বাড়ির লোক, তোর মা বাবাও পর্যন্ত কি করে তোর এই রকমভাবে সহ্য, মানে কষ্টগুলো তারাও সহ্য করে রে। মানে সবাই চায় তোকে দিয়ে চুষে চুষে, তোকে চুষে চুষে খাওয়ার জন্য। তোর বাড়ির লোক থেকে শুরু করে ফোকলা থেকে শুরু করে, তুই এদের ভরসায় বাড়ি থেকে বেরিয়ে গেলি। তোর ওই সোনার সংসারটার দিকে তুই তাকালি না, ওই সোনার মতো ফুটফুটে বাচ্চাটার মুখের দিকেও পর্যন্ত তুই তাকালি না। এগুলো হচ্ছে নিয়তি, বুঝেছিস? সেটা হচ্ছে নিয়তি। অল্প বয়সে পাকলে বাল, তার দিক দুঃখ চিরকাল। তোর অল্প বয়সেই বাল পেকে গেছে, তাই না? তার জন্যই তোর আজকে এই রকম পরিণতি, এই রকম আজকে পরিস্থিতি তোর আজকে এসে দাঁড়িয়েছে। নাহলে এই রকম ঘাটের মরার কাছে তোর মার খেতে হয়, তোর অ্যাকাউন্ট ফাঁক করে দেয়, যেখান থেকে পুরো টাকা পয়সা নিয়ে পুরো শেষ করে দেয়। ছি, সত্যি আজকে কোথাও হলে একটু হলেও না করুণাও লাগছে তোর জন্য, খারাপই লাগছে। কিন্তু এই জীবনের জন্য দায়িত্ব একমাত্র তুই। কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে? ওই এক বক দাদার হাত ধরেছিস, সেটাও তো তোকে চুষে চুষে খেয়ে নিয়েছে। তোর কোনো রকমেই কিছুই করেনি, কোনো রকমের কিচ্ছু করেনি তোর জন্য। আজকে যদি তিনিও সঠিকভাবে তোকে পথ দেখাতেন, গাইড করতেন, তাহলে তো অনেক আগেই তোর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যেত। সবাই তোকে চুষে চুষে খাচ্ছে, কিচ্ছু আর বলার নেই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.